আপনার সন্তানের কি খাওয়া নিয়ে প্রচণ্ড বায়না? একঘেয়ে রান্না তার পছন্দ না? তাহলে অবশ্যই আজকের রেসিপিটি দেখুন। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বৈশাখী স্পেশাল রেসিপিতে আজকে আমি নিয়ে এসেছি একটা পনিরের রেসিপি। প্রথমে কড়াতে আমি রিফাইন্ড অয়েল নিলাম 2 চামচ। তেল খুব ভালো করে গরম করে নেব। একটু কড়াতে স্প্রেড করিয়ে নিলাম তেলটা। এবার কুচো করে রাখা রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, রসুন বেশি লাল হয়ে গেলে খারাপ লাগবে খেতে। হালকা করে রসুন ভেজে নিয়ে এবার আমি কুচো কুচো করে কেটে রাখা আদা দিয়ে দেব। আদা রসুন এগুলোকে ফাইন করে কুচো করে নেবেন। রসুন মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না আমি। এবার আদা কুচো দিয়ে দিলাম। আদা রসুন খুব ভালো করে ভেজে নেব। বেশি লাল করে ভাজবো না। এবার বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বড় করে টুকরো করে নিয়ে তারপর ফুলের পাপড়ির মতো করে ছাড়িয়ে নিয়েছি। এবার সেই পেঁয়াজগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভাজতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেবার পর আরও কিছুক্ষণ একটু ভাজবো।
পেঁয়াজ, আদা, রসুন ভালো করে ভাজার পর এবার বড় বড় টুকরো করে রাখা ক্যাপসিকাম দিয়ে দেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি। পেঁয়াজও আপনারা এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আপনারা যেই পরিমাণ পনির রান্না করবেন তার সঙ্গে একটু মিলিয়েই নেবেন সমস্ত কিছু। ক্যাপসিকামগুলো কিন্তু আমি বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রাখছি। এবার একটা বড় সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম। তার সঙ্গে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। সমস্ত কিছু ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন সবজিগুলো কিন্তু বেশ গোটা গোটা রয়েছে, একেবারে গলে যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। টমেটোগুলো যেহেতু আমি একটু টুকরোগুলো বড় বড় করেছি, তাই একটুখানি আমি কেটে কেটে দেব। এখানে একটু চিনি, আমি এক চামচের মতো চিনি দিলাম। সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলো একটু কেটে কেটে দেব আমি। খুব তাড়াতাড়ি এই ধরনের রান্নাগুলো হয়ে যায়, অথচ খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাচ্চাদের প্রচণ্ড ভালো লাগবে খেতে, তার সঙ্গে হেলদি সবজি আপনারা যেরকম ইচ্ছে দিতে পারেন। এর সঙ্গে আরও কিছু সবজি চাইলে একটু গাজরও অ্যাড করতে পারেন।
সবজি কিন্তু এখানে বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার আমি 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। ডিরেক্ট আমি এটা দিয়ে দিলাম। অনেকে যদি মনে করেন একটু জলের সঙ্গে এটাকে পাতলা করে গুলেও দিয়ে দিতে পারেন। সয়া সস দেওয়ার পর বেশ কিছুক্ষণ সবজিগুলো নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু সবজিগুলো প্রায় হয়েই গেছে। কিছুক্ষণের জন্য সবজি আমি একটু ঢেকে দিলাম। মিনিট খানেক ঢেকে রাখার পর এবার ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে দেব। এবার 200 গ্রাম পনির আমি টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সে পনিরগুলো আমি সরাসরি দিয়ে দিলাম সবজির মধ্যে। পনিরগুলো আপনারা চাইলে একটু ভেজেও নিতে পারেন। আমি এখানে কাঁচা পনিরই কিন্তু ব্যবহার করছি। পনির খুব ভালো করে মিশিয়ে দিলাম সবজির সঙ্গে। এবার সামান্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে জল দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখুন আমাদের টেস্টি soya paneer রেডি হয়ে গেছে। সয়া সস দিয়ে এই পনিরটা খেতে খুব ভালো হয়। এবার আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম 1 চামচের মতো। ভালো করে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম।
কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন, জানান আপনাদের মতামত। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।